নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আমি মুখরোচক মাছের ডিমের পকোড়া বানিয়ে আপনাদের দেখাবো। তো চলুন কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখাই। ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এই যে চালটা আমি বাটিনি, এটা দোকানের চাল গুঁড়ি দিয়ে কিন্তু হবে না, আপনাদের 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আমি এটা গোবিন্দভোগ চাল নিয়েছি, এমনি আতপ চাল দিয়েও করতে পারেন। আমি গোবিন্দভোগ চাল ভিজিয়েছি 1 ঘন্টা আগে। আচ্ছা, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ কুচি দিতে হবে, ঠিক এই রকমভাবে পেঁয়াজটা কুচাতে হবে। এই যে আপনাদের দেখাচ্ছি। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা আছে, কাঁচা লঙ্কা, আর এটা গরম মশলা গুঁড়ো আছে একটু, হলুদ গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, ব্যাস। আর নুন চিনি তো একটু দিতেই হবে। তো চলুন আমি আগে এটাকে পেস্ট করব, এই চালটাকে পেস্ট করব। এটা দোকানে কেনা গুঁড়ি দিয়ে কিন্তু হবে না, এটা ভিজিয়ে রাখতে হবে 1 ঘন্টা আগে থেকে। আতপ চালেরও করতে পারেন, আমি গোবিন্দভোগ চালটা নিয়েছি। আর এটা এমনভাবে পেস্ট করবেন একেবারে যেন মিক্সড না হয়, এটা যেন এরকম হাফ হাফ, মানে ঠিক আপনাদের দেখাচ্ছি আমি, এই রকম ইয়েটা হবে, পুরো কিন্তু পেস্ট হবে না। আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, বেশি জল দেবেন না। এই যে দেখুন ভাবে আপনারা গুঁড়িটাকে করবেন, এই যে হাফ ভাঙা হাফ ভাঙা, একেবারে যেন গলে না যায়, গলে গেলে কিন্তু খাস্তা হবে না। এই যে আমি এর মধ্যে দিয়ে দিলাম, এই যে দেখেছেন হাফ ভাঙা হাফ ভাঙা, পুরো কিন্তু পেস্ট হবে না। পেস্ট হলে মানে খাস্তা পকোড়াটা হবে না। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ কুচি, এইরকমভাবে পেঁয়াজটা কুচাবেন একবারে সরু সরু করে। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা এর মধ্যে আছে। আমি এই যে 2 চামচের মতো দিয়ে দিলাম। এবারে আমি লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে একদম অল্প, হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ আছে তো, বেশি মিষ্টি না হলেই হয়। আচ্ছা, পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। আর একটু অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঠিক বন্ধুরা, আমি যেভাবে পেস্ট করলাম ওই রকম মিহিতে হবে না, এই রকম করে করবেন, তাহলে পকোড়াটা ভালো হবে। আচ্ছা বন্ধুরা, আমি ওখানে তেলটা গরম করতে দিয়েছি, একটু আমি এখান থেকে 2 চামচের মতো তেল গরম দিয়ে দেব। এটা দিলে পকোড়াটা ভালো খাস্তা হবে। দেখুন, শক্ত করে চালগুড়িটা করেছি, দেখুন তাও পাতলা হয়ে গেল, হালকা পাতলা হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা করবেন, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। এমনিও আপনারা মুড়ি দিয়ে মাখিয়ে, মুড়ি টুড়ি মাখিয়ে এই বড়া দিয়েও খেতে পারবেন, সব রকমভাবে খেতে পারবেন। এটা হচ্ছে পকোড়া, মাছের ডিমের পকোড়া। এইভাবে আপনারা করবেন ঘরে, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
ভেতরে যেন কাঁচা না থেকে যায়, একটু ভালো করে ভাজবেন। এখন তো বাজারে মাছের ডিম প্রচুর পাওয়া যাবে, খেয়ে ঘরে দেখবেন এগুলো খুব টেস্টি হয়। আমার এখন পকোড়াটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেবো। বাজারের কেনা চালগুড়ি দিয়ে হবে না, আপনারা নিজেরা ভিজিয়ে রেখে 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখে ভাজবেন। আমরা তো এইভাবে প্রায়ই ভেজে ভেজে ঘরে খাই, বাচ্চারাও ভালোবাসবে। আপনারা কি করবেন, একটু কাঁচা লঙ্কা কুচিটা একটু কম করে দেবেন, যেহেতু বাচ্চারা খাবে। এই দেখুন বন্ধুরা, এই যে লাল করতে হবে, ভেতরে না তো কাঁচা থেকে যাবে। মাছের ডিমের পকোড়া, মুখরোচক পকোড়া, দেখবেন আপনারা ঘরে করবেন, ভালো লাগবে। এই যে আমার এখন এটা হয়ে গেছে।
এই যে মাছের ডিমের পকোড়া হয়ে গেছে। এই যে দেখুন, আপনারা ঘরে করতে পারবেন, ঘরে করে খেয়ে দেখবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। হ্যাঁ, এইভাবে আপনাদের নিত্য নতুন রেসিপি আমরা দেখিয়ে যাব, আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, ওকে একটা খেতে দিচ্ছি, দেখো তো কেমন হয়েছে, একটা তুলে নাও।
খুব সুন্দর হয়েছে,
দেখো, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
সুন্দর ভাজা হয়েছে, স্বাদও সুন্দর হয়েছে।
আচ্ছা, দেখেছেন বন্ধুরা, এই যে একটা দিয়েছি, ও বললো ভালোই হয়েছে। এই যে,
ভিতরটা খুব সুন্দর ভাজা হয়েছে, খেতে সুস্বাদু হয়েছে।
আচ্ছা, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো কেমন হয়েছে একবার জানাবেন আমাদেরকে। এই যে দেখুন বন্ধুরা, এই যে। তাহলে বন্ধুরা এখন ভিডিওটি শেষ করছি। নমস্কার।